ইচ্ছা থাকলে উপায় হয়, কথাটা একেবারেই সত্যি। বাগান করার জায়গা নেই, সো what, বাড়ির পাশে চার ফুট ছাড় তো আছে। লতানে গাছ লাগালে মাচা তৈরি করতে হয়, আমরা সবাই জানি। কিন্তু যাদের মাচা তৈরি করার জায়গা নেই, তারা কি তাহলে অর্গানিক সবজি খাবে না? বাজারে তো বিষ মেশানো সবজি, যেটা খেলে শরীর খারাপ করবে বা ডাক্তারের কাছে যেতে হবে। তাই চার ফুট ছাড়ে আমি গাছ লাগিয়ে দড়ির মাধ্যমে গাছটাকে দোতলায় উপরে তিনতলার ছাদে নিয়ে চলে এসেছি। হাতের নাগালে রেখেছি যাতে সময় হলেই ফসল তুলে খাওয়া যায়। আমার মতো পরিস্থিতি যাদের আছে, অর্থাৎ ওই ছাদটুকুই পুঁজি, তারা এইভাবে লাউ, চিচিঙ্গে, শিম ইত্যাদি ফলিয়ে খেতে পারো। এটা আমি দশ বারো বছর আগে দেখেছিলাম প্রতিবেশী ভরতের বাড়িতে। শাক এবং লাউ আনতে যেতাম তখন, সেই ফর্মুলাটাই কাজে লাগিয়েছি। ছাদে লতা গাছ হয় না বলে এই ফর্মুলা অ্যাপ্লাই করলাম। তুমিও ট্রাই করতে পারো।